নমস্কার বন্ধুরা, আমি রতন, PALLI BHUMI NURSERY YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে আন্তরিক অভিনন্দন। তো আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি ঠিক তার পেছনটায় দেখুন সুপারি গাছ। এই যে সুপারি গাছের এই বাগানটা আছে, এই বাগানের ভেতরে এই একদম পেছনে যে বাগানটা দেখা যাচ্ছে সেই বাগান থেকে সুপারি পেরে বিক্রি করছে এবং তার পাশে আরেকটা বাগান আছে, সেখানে সুপারিতে শুধু ফুল এসছে, মানে সুপারির ছোট ছোট ছড়া এসছে, যেটাতে বাদা আমরা বলি। এবং তার পাশে আরেকটা যেটা দেখা যাচ্ছে এটাও একটা প্লান্টেশন এটা, এবং এটা তিন স্তরে করা আছে। ঠিক এইভাবে বাগানটা আছে। এই বাগানের মাঝখানে আবার কিছু কিছু ফলের গাছ লাগানো আছে, কলা গাছ লাগানো আছে, গামারি গাছ লাগানো আছে। এইভাবে এই বাগানটাকে ছায়া প্রোডাক্ট মানে ছায়াতে প্রোটেক্ট দেওয়ার জন্য, মানে গাছটা গাছগুলো যেন লাল না হয় এবং সবুজ যেন থাকে, সেই জন্য এই বুদ্ধিটা এখানে করেছে। পেছনে এখানে কুল গাছ লাগানো আছে, মালটা গাছ লাগানো আছে, আবার এই ধারে লাগানো আছে সজনে গাছ। তো এইভাবেই কিন্তু এই বাগানটাকে তৈরি করছেন। তো ঠিক আছে, বাগানটা দেখুন, আমি আপনাদেরকে এক এক করে বুঝিয়ে দিচ্ছি কিভাবে কি করতে হবে।
তো বন্ধুরা, এই যে সেই সুপারি বাগানটা দেখুন, গাছগুলো বেশ সবুজ সবুজ হয়ে আছে, একদম সবুজ। কারণ এই বাগানে আপনারা দেখেছেন এখানে নলকূপ বসানো আছে, টিউবওয়েল বসানো আছে, এখানে জলের ব্যবস্থা ঠিক ভালো আছে। এখানে মোটামুটি পনেরো দিন এবং যদি সেরকম খরা থাকে এক সপ্তাহ কিংবা দশ দিন বাদে বাদে এই বাগানে জল দিচ্ছে। পেছনে আর একটা দেখুন বাগান, এটা হচ্ছে দু নম্বর বাগান। এই যে মাঝখানে গাছগুলো দেখা যাচ্ছে দু নম্বর, তার আগে একটা আছে, এটা হচ্ছে এক নম্বর বাগান, এক নম্বর, দুই নম্বর, এবং এই ছোট বাগানটা দেখা যাচ্ছে, ছোট গাছগুলো, এটা হচ্ছে তিন নম্বর বাগান। ঠিক আছে, তো এখানে যেটা হচ্ছে এক নম্বর বাগান, সেই এক নম্বর বাগান থেকে সুপারি বিক্রি হচ্ছে, সেটা ছ বিঘা সুপারি লাগানো আছে ওখানে। এবং তার সঙ্গে এখানে ছোট দেওয়া আছে, এই ছোট গাছগুলো দেখছেন, হ্যাঁ, এই বড় গাছগুলো এটা আছে ছ বিঘা, এবং তার সঙ্গে আছে এই একদম এই যে মিডিয়াম, এটাতে শুধু সুপারির বাদা এবং সুপারির যে ছড়াগুলো শুধু শুরু হচ্ছে, এখানে আছে দু বিঘে, আট বিঘে। আর এই যে পাশে তিন নাম্বার যে বাগানটা আছে, এটাতে আছে এখানে পাক্কা আড়াই বিঘা জমি। ঠিক আছে।
তবে বন্ধুরা, আমরা যদি সঠিক জাতের গাছ পেয়ে যাই এবং এরকম ডুয়া প্রজাতির গাছ, তবে আমরা সেই গাছে কিন্তু ফলনটা তাড়াতাড়ি পাবো। ঠিক আছে, আমরা অবশ্যই জাত নির্বাচন করতে আমরা ভুল করব না। যদি জাত নির্বাচন করতে আমরা ভুল করি তাহলে অবশ্যই আমাদের আমরা ফলনে আমরা আমাদের চাষে ব্যাঘাত ঘটবে। এটাতে দেখুন দুটো অলরেডি বাদা চলে আসবে, একটা তো চলে এসছে আর একটা আসবে। তো আমরা যে এরকম ডুয়ো প্রজাতির গাছগুলো লাগাই, ঠিক আছে, এই গাছগুলোতে রোগ প্রতিরোধের যে গাছ লাগানো আছে, এটা রোগ প্রতিরোধের ক্ষমতা অনেকই অনেকটাই বেশি। ঠিক আছে, তো আপনারা যারা যারা বাগান করবেন, আপনাদের বাগান করার জন্য যে বাগান আমি যে গাছ দেখাচ্ছি অবশ্যই এরকম জাত আপনারা নির্বাচন করবেন। তো বন্ধুরা, চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই সুপারি গাছগুলো যেটা দেখছেন, এই সুপারি গাছের যে সুপারির যে দানা, যে সুপারিগুলো হবে ঠিক এরকম হবে, বড় বড় হবে। এক একটা গাছে এক একটা বাঁধাতে আপনার মিনিমাম একশো থেকে একশো কুড়ি পিস সুপারি আসবে। তো এই সুপারিটার ওয়েটের দিক দিয়ে আমরা অনেকটাই লাভবান। আর এই সুপারিটা ওয়েটের দিক দিয়ে বেড়ে যায়, খুব চাপা দানার সুপারি এবং দানাগুলো বেশ ভেতরে বড় বড়, খোসা পাতলা। তো এক একটা গাছ থেকে বাদা নামানো হচ্ছে, আর এভাবে কেটে কেটে এভাবে ছেড়ে ছিঁড়ে পাখাটাকে আলাদা সাইড করে রাখছি, কাঁচাটাকে আলাদা সাইড করে রাখছি। এবং এর মাঝখানে যেসব সুপারিগুলো একটু বড় বড়, সেই সুপারিগুলো মিনিমাম, এই যে বড় সুপারিটা আছে এটা মিনিমাম চোদ্দো পিসে এক কিলো হয়ে যাবে, ঠিক আছে। এবং যেসব সুপারি ছোট একটু, এই যে ঠিক এই যে এই দানাটা আছে, এই বড় দানার সুপারিটা আপনার বারোটা এক কিলো হয়ে যাবে, ঠিক বারোটা এক কেজি হবে, ঠিক আছে। এইসব ডুয়া প্রজাতির গাছগুলো আপনারা লাগানোর চেষ্টা করবেন। এরকম গাছেই বাধা চলে আসবে, রোগ প্রতিরোধের ক্ষমতা খুব বেশি এইসব গাছের। আর আমি আপনাদেরকে যে গাছগুলো দেখাচ্ছি, একটা গাছে একটাই বাধা আসে। অনেকেই বলেন যে তিন বছরের গাছে সুপারি আসে, হাইব্রিড সুপারি। হ্যাঁ, এটা সম্ভব না। বাস্তবে কি আছে না আছে সেটা আপনারাই জানেন, যারা প্র্যাকটিক্যালি দেখেছেন আপনারা বলতে পারবেন। আমি প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখি, আমার অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করছি। যদি ভিডিওটা ভালো লাগে, আপনাদের পছন্দ হয়, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখুন, এই গাছটার বয়স সাত বছর, দুবার ফল এসছে, অর্থাৎ প্রথম বছরে একটি বাধা আসে এবং দ্বিতীয় বছরে দুটো তিনটে চলে আসে। এই গাছটাতে যেমন একটি বাধা এসে, গতবারে কোন থেকে এই গাছে ফলন এসে, এখানে হয়তো সম্ভব আরেকটা বাধা আসতে পারে, সেটা পনেরো কুড়ি দিন এক মাস বাদে আবার আসতে পারে এই গাছ থেকে। আর এইসব বড় দানার সুপারিগুলো চাপা দানা, এটার প্রচুর ওয়েট, ঠিক আছে। এটা বারো পিসে এক কিলো হয়ে যাবে। আপনাদের অনায়াসে এইসব সুপারির জাত লাগাবেন, আপনারা ঠকবেন না, আপনারা চাষিরা ঠকবেন না, ঠিক আছে। আপনারা যেটাই লাগান না কেন দেখে শুনে যাচাই করে লাগাবেন সঠিক প্রজাতির সুপারি গাছ। তো আপনারা যারা এই চ্যানেলটাকে প্রথম দেখছেন, নতুন আমার এই চ্যানেলে, আপনারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন এবং নতুন নতুন টিপসগুলো আপনারা পেয়ে যাবেন। এবং এই ওয়েটের তুলনায় কিন্তু আবার শুকনো পাকা সুপারির ওয়েট কম, কাঁচা সুপারির ওয়েট আবার বেশি। দেখুন, আমি কেটে একটা সুপারি দেখাচ্ছি, এই সুপারিটা মিনিমাম বাজারে কুড়ি টাকা বিক্রি আছে।
তো বন্ধুরা, আপনারা দেখছেন এই বাগানটায় একটা গাছ থেকে একটা গাছের দূরত্ব ষাট ফুট দেওয়া আছে। আপনারা অনেকেই যদি জমির তাকত ভালো থাকে ছ ফুটও দিতে পারেন। তো যাই হোক, ভিডিওটা দীর্ঘায়িত করছি না। আপনাদের যাদের ভালো আছে, ভালো লাগবে এই চ্যানেলটাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, সকলে সুস্থ থাকবেন, সকলে ভালো থাকবেন। নমস্কার।